মোর মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়, কোন অচেনা দেশে তোরে তোর সাথে।
So hey guys, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকে হলো সরস্বতী পুজো। তোমরা থাম্বনেল, ট্রেলার, টাইটেল সব কিছু দেখে তো বুঝে গেছো। আর মানে এবার Saraswati Puja plus Valentine's Day plus black day, মানে ব্ল্যাক ডেতে একটু দুঃখ টুক্ষ পালন করে সবাই, বাট আমি ভাবছি যে আমি দুঃখর দিকে যাব না ভ্যালেন্টাইন্স ডের দিকে যাবো না সরস্বতী পুজোর দিকে যাবো। ভাই ভ্যালেন্টাইন্স, আমাদের তো কোনো গার্লফ্রেন্ড নেই, তার জন্য ভাই ভ্যালেন্টাইন্স ডে কোনো মানেই হয় না। এই যে কুন্তল আছে ওই সাইডে, ওই যে দেখো গার্লফ্রেন্ড দেখতে ব্যস্ত, ওই দেখো কুন্তল।
চলে গেছে। ও বাদিক আইছে।
সো গাইস বেসিক্যালি মানে আমরা এখন সবাই স্কুলের দিকে চলে এসেছি, সকাল সকাল স্নান টান করে স্কুলে চলে এসেছি। এই যে এই পাশে আকাশ, এই পাশে রনি, এই পাশে শুভ, আর এই পাশে আমি আছি, আর এই পাশে শুভম আছে।
আরে বাড়া মন্ত্র পড়ছে, ও ভুলভাল হয়ে যাবে তো।
সো এই কয়জন এখন বসে আছি, অঞ্জলি দেবো। ব্যাপারটা হলো প্রতিবারই অঞ্জলি আমি কি কিছু হবে না, প্রতিবারই অঞ্জলি আমি বাড়িতে দিই।
বাড়া গেছে।
এবার মানে দিদির বিয়ে তো, তার জন্যে মানে অঞ্জলি এবার বাড়িতে দিচ্ছি না, তার জন্য স্কুলে দিচ্ছি। সো দেখি ফার্স্ট ব্যাচ অঞ্জলি হচ্ছে, এবার পরের বার অঞ্জলি দেবো। সো এখন দেখি কি কতটা কি করতে পারি।
1 hour later.
পুজোর অঞ্জলি দেওয়া কমপ্লিট হলে আমরা সবাই বন্ধুরা মিলে বসে গিয়েছিলাম খিচুড়ি খেতে। আর খিচুড়িটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর মায়ের প্রসাদ বলে কথা, একটু ভালো তো লাগবেই, আর সবাই মিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। সো গাইস, আগের বার হয়েছিল আমাদের বাড়িতে সরস্বতী পুজো। এইবার সরস্বতী পুজো হয়নি কেন, মানে তার কারণটা ছোট্ট করে একটু বলি তোমাদেরকে। মানে কারণটা হলো আমার দিদির বিয়ে ছিল 12 তারিখ আর সরস্বতী পুজো পড়েছিল 14 তারিখ। সো মানে মা থেকে শুরু করে বাড়ির সবাই তো থাকবে, মানে আমার দিদির বাড়ি বনগাঁতে, এবার ওখানে থাকবে তো, তার জন্য সরস্বতী পুজোটা আর বাড়িতে করা সম্ভব হয়নি। মানে এই কয়েকদিন ওখানেই ছিল। জাস্ট আমি মানে 13 তারিখ মানে 12 তারিখ বিয়ে হয়ে যাওয়ার পরে 13 তারিখ সকালে বাড়ি চলে এসেছিলাম। তারপরে 14 তারিখে একটু স্কুলে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। জাস্ট আমি অঞ্জলি দিয়েই আমি বাড়িতে চলে আসি। অঞ্জলি দিয়ে মানে স্কুলে একটু মানে খিচুড়ি প্রসাদ হয়েছিল, সেই প্রসাদটা খেয়ে বাড়ি চলে আসি। মানে আমাদের স্কুল মাঠে যারা আমার মানে 1 ইয়ার আগের ব্লগটা দেখেছো, মানে সরস্বতী পুজোর এক বছর আগে, তারা জানো যে স্কুল মাঠে আমাদের মানে ভালো করে মানে অনেক বড় করে প্রোগ্রাম হয়। মানে সেই প্রোগ্রামে থাকতে পারছিলাম না, মানে একটু খারাপ লাগছিলো না, বন্ধুদের সাথে সময় কাটাতে পারবো না, প্রোগ্রামে থাকতে পারবো না, কী আর করা যাবে, দিদির বিয়ে বলে কথা, মানে এক বিয়ে তো আর মানে জীবনে 7-8 বার আসবে না, আর প্রোগ্রাম তো আসতে থাকবে, তার জন্যে মানে যেতে হয়েছিল। ওই দিন ছিল দিদির রিসেপশান, মানে রিসেপশানে যাওয়ার জন্য মানে বেশি কিছু ব্লগ করতে পারিনি। সো কী করবো বলো, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের কাছে ছোট্ট মানে একটু ছোট্টখানি যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। মানে জানি ব্লগের ভিতরে মানে কিচ্ছুই নেই আজকে, মানে জঘন্যতম ব্লগ হয়েছে, তাও একটু ভাইকে সাপোর্ট করো, কারণ নেক্সটে একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমি তো রিসেপশানে চলে গেলাম, মানে ওখান থেকে খেয়ে দিয়ে স্কুল থেকে রিসেপশানে চলে গেলাম। তারপরে আমার বন্ধুকে মানে একটা বন্ধুকে মানে বলেছিলাম যে প্রোগ্রামের কিছু হালকা হালকা ক্লিপ ভিডিও করিস, সেইগুলো এখন তোমাদের কাছে শেয়ার করবো। ওর মানে মোবাইলটা অ্যান্ড্রয়েড তো, মানে তার জন্য হয়তো অতটাও কোয়ালিটি, হ্যাঁ অতটাও কোয়ালিটি ভালো আসেনি। সো যেটুকু পেরেছে সেটুকু শেয়ার করেছে। আমি ওকে মানে আমার থেকে মন থেকে ওকে thanks জানাই। আর মানে দেখো কেমন কী প্রোগ্রাম হয়, ছোটো ছোটো হালকা হালকা ছোটো ছোটো ক্লিপ শেয়ার করি তোমাদের কাছে।
अरे तुमने जो देखा है, सोचा है, समझा है, जाना है, वो मैं नहीं, वो मैं नहीं। दुश्मन का दुश्मन हुआ, दुश्मन का चचे छुड़ा दे जो, वो मैं नहीं, वो मैं नहीं। आवारा बादल को सौदाई बादल को दुनिया ने समझा है। अरे दीदार
সো গাইস, তোমাদের বাস্তবতার কিছু একটু মানে একটা উদাহরণস্বরূপ একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। মানে এখনকার সরস্বতী পুজো মানে কি বলো তো? এখনকার সরস্বতী পুজো মানে সবাই ধরা হয় বাঙালিদের ফার্স্ট ভ্যালেন্টাইন্স, আরও 14ই ফেব্রুয়ারি ফার্স্ট ভ্যালেন্টাইন্স ধরা হয়। আর সরস্বতী পুজোকে এখন বাঙালিরা আবার সেকেন্ড ভ্যালেন্টাইন্স করে দিয়েছে। মানে যেখানে বিদ্যার দেবী সরস্বতীকে পুজো হচ্ছে, সেখানে এটা এখন এমন পর্যায়ে চলে গেছে, সেটা প্রেম ভালোবাসার দিন হিসেবে চলে গেছে। মানে এখন কি সরস্বতী ঠাকুরকে মন ভরে যে ভক্তি দিয়ে পুজো করা বা অঞ্জলি দেওয়া, সেটা এখন মানুষের প্রধান উদ্দেশ্য না। এখন মানুষের প্রধান উদ্দেশ্য কি জানো? যে মানে আগের দিন এই আলোচনা হবে যে গার্লফ্রেন্ড কোন কালারের শাড়ি পরবে আর তুমি কোন কালারের পাঞ্জাবি পরবে। এখন এটা মেন উদ্দেশ্য। ঠাকুরকে যে মন ভরে ভক্তি দিয়ে পুজো করা, সেটা মেন উদ্দেশ্য না। আর কে কার বাইকের পেছনে উঠে থাকবে, কে কাউ মানে বাইক নিয়ে কে শো অফ করে রাস্তা দিয়ে যাবে, কেটিএমের পেছনে তুলে তার গার্লফ্রেন্ডকে নিয়ে বেড়াবে, এখন এটাই প্রধান উদ্দেশ্য ভাই। তাহলে বোঝো মানে যে যার জন্য মানে তোরা এই কাজটা করতে পারছিস, সেই সরস্বতী ঠাকুর, তাকে আগে ভক্তি দিয়ে পুজোটা কর, অঞ্জলি দে। মানে 100 জনের ভিতরে জানো 5 জন অঞ্জলি দেয় 100 জনের ভিতরে, তাও দেয় কিনা, তাও মানে ভক্তি দিয়ে অঞ্জলি দেয় কিনা সেটাও ঠিক না। আগে একটা ছিল সরস্বতী পুজো হবে, সকাল সকাল উঠে স্নান করে সবাই একসাথে অঞ্জলি দেওয়া, একটু ঘুরতে যাওয়া বন্ধুরা, মানে একটা আলাদাই ছিল। এখন দিন যত যাচ্ছে না, মানে কিছুদিন পরে মানে সরস্বতী পুজোর একটা যে মানে এই এখন হালকা হালকা তাও আমেজ আছে, কিছুদিন পরে সেটা উঠেই যাবে। সো এটা মানে খুব খারাপ লাগে যখন রাস্তা দিয়ে দেখি না যে মানে হ্যাঁ তোমরা অনেকে হয়তো বলতে পারবে যে দাদা তোমার গার্লফ্রেন্ড নেই বলে তুমি এমন বলছো। না, গার্লফ্রেন্ড নেই বলে না, কত গার্লফ্রেন্ড আমার চাই না, কোনো দরকার নেই গার্লফ্রেন্ডের, যে যেমন আছি সিঙ্গেল আছি, সিঙ্গেল লাইফ is best. এবার ব্যাপারটা হয়েছে মানে যে খারাপ লাগে যে সরস্বতী পুজোটা মানে সরস্বতী ঠাকুরকে আগে মানে ফার্স্ট প্রায়োরিটি না দিয়ে এখন মানে প্রেম ভালোবাসার দিনের মতো হয়ে গেছে সরস্বতী পুজোটা। তো যাই হোক, মানে খুব খারাপ লাগে ব্যাপারটা। তোমাদের কি মনে হয় আমি ঠিক বলেছি কি ভুল বলেছি একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট সেকশানে জানাও। মানে আজকের ভিডিওটা আমি জানি জঘন্যতম ভিডিও হয়েছে, একটু ভালো হয়নি, একটু জ্ঞানমূলক জ্ঞান দিয়ে ফেললাম। সো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো, কারণ নেক্সটে আরও ভালো ভিডিও দেবো। আর এই কয়দিন ডেইলি ভিডিও আসবে ডেইলি। সো তার জন্য ভাইয়ের চ্যানেলটা সাপোর্ট করতে হবে। তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর 2টো বা 2:30টার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.